mushur dal আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এই mushur dal কিন্তু আমরা নানাভাবে আমাদের ত্বকে অ্যাপ্লাই করে থাকি। mushur dal দিয়ে কিন্তু আমরা খুব ভালো নাইট ক্রিম তৈরি করতে পারি, যে নাইট ক্রিম ব্যবহারে আমাদের ত্বক হবে উজ্জ্বল ও ফর্সা। তাছাড়া ত্বকের কালো দাগ, কালচে ছোপ, সানটান দূর করতেও এই mushur dal অনেকটাই কাজ করে। এখন আমি mushur ডালের একটি প্যাক তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে কিছু পরিমাণ mushur dal ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর যখন মোটামুটি নরম হয়ে যায় তখন আমি মুসুর ডালকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই পরিষ্কার পাত্রে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ mushur ডালের পেস্ট। তারপর এই mushur ডালের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। কাঁচা দুধ আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে অনেকটাই উপকারী। শুধুমাত্র এই কাঁচা দুধ ব্যবহারে আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ছোপ খুব দ্রুতই দূর হয়ে যায় এবং ত্বককে ভিতর থেকে ডিপ ক্লিন করে। এরপর এই প্যাকটির মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধু কিন্তু আমাদের রূপচর্চায় অনেকটাই উপকারী। প্রাচীনকাল থেকেই মেয়েরা কিন্তু এই মধু দিয়ে রূপচর্চা করে আসছে। শুধুমাত্র এই মধু যদি আমরা আমাদের স্কিনে ব্যবহার করে থাকি তাহলেও কিন্তু আমাদের স্কিন থেকে সমস্ত কালো দাগ, কালচে ছোপ দূর হয়ে যায়। তাছাড়া ত্বক থেকে অয়েলি ভাব দূর করতেও এই মধু অনেকটাই উপকারী। অবশ্যই আপনারা এই প্যাকটি তৈরি করার সময় মধু ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর এর মধ্যে আর একটি উপকরণ অ্যাড করব, সেটি হচ্ছে অলিভ অয়েল। আমি এখানে খুব সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিলাম। অলিভ অয়েল আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে, আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করে, আমাদের ত্বককে করে স্মুথ এবং বলিরেখা দূর করতেও এই অলিভ অয়েল অনেকটাই উপকারী। ত্বকে যদি প্রচুর পরিমাণে ধুলো ময়লা জমে যায় বা ত্বক যদি অনেকটাই রুক্ষ হয়ে যায় বা ত্বক দিয়ে মরা চামড়া উঠতে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই অলিভ অয়েল ব্যবহার করবেন। আর এই প্যাকটির মধ্যে অলিভ অয়েল দেওয়ার ফলে আমাদের ত্বকের নানান সমস্যার সমাধান ঘটবে। বন্ধুরা, আপনারা চাইলে এই প্যাকটির মধ্যে আর একটু উপকরণ অ্যাড করতে পারেন, সেটি হচ্ছে কমলালেবুর খোসার গুঁড়া। অর্থাৎ কমলালেবুর খোসাকে প্রথমে রোদে দিয়ে শুকিয়ে নেবেন, তারপর সেটি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর যে একটা গুঁড়া তৈরি হবে সেটি এর মধ্যে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার Skin whitening প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। এভাবে সম্পূর্ণ মুখে স্ক্রাব করার পর এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিবেন 20 থেকে 25 মিনিট। তারপর এই প্যাকটি যখন আপনাদের ত্বকে শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আশা করি এই প্যাকটি ব্যবহারে ইনশাআল্লাহ আপনারা 100% ভালো ফলাফল পাবেন। তো আমার টিপসটি ব্যবহার করে আপনারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এমন নিত্য নতুন ভিডিও আপনাদের সবসময় উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।